আমরা বাঙালি ভাই ভাই, তোমরা কই থেকে আইছো উপজাতি ভাই? এখন কি ভাগে মানুষ কম পড়ে? আর যদি করো বাড়াবাড়ি তাহলে বাংলাদেশ থেকে দিব লাথি।
আমরা বাঙালি ভাই ভাই, কই থেকে এসে উপজাতি ভাই? এখন বাগে মানুষ কম পড়ে, আর যদি করো বাড়াবাড়ি তাহলে বাংলাদেশ থেকে দিব লাতি। এ ভাই, তুমি যে ভিডিওটা করছো এটা কি তুমি বুঝে শুনে করছো, না পাবনা থেকে ছুটে আইছো তারপর এই ভিডিওটা বানাইছো? তোমাদের মতো যারা ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের জন্য সমগ্র বাঙালি জাতির উপর কলঙ্ক লাগতেছে। পাহাড়ের পাহাড়ি মানুষ কি বলবে যে যেই সময়ে তারা বিপদে আছে এই মুহূর্তে তোমরা ভিডিও বানাইতেছো যে তাদের বিপক্ষে, তারা নাকি আলাদা দেশ চাইতেছে, আলাদা রাষ্ট্র চাইতেছে, আলাদা মুদ্রা চাইতেছে, তাদের মানে আলাদা একটা ভূখণ্ডের মধ্যে তাদের নিজস্ব একটা দেশ চাইতেছে। এটা কোন জায়গায় লেখা আছে? আমি পাহাড়িদের অনেক ভিডিও দেখছি, ওরা নিজেরাও বলতেছে এখনও পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে, কিন্তু তাদের ভিডিও ভাইরাল হইতেছে না। তো আমরা বাঙালি জাতির একটা পাহাড়িদের বিরুদ্ধে একটা ছোটোখাটো একটা গালি দিয়া বা বিরুদ্ধে যে কোনো একটা ভিডিও মিথ্যে গুজব চড়াই দিয়ে দিতেছি, সেটাই ভাইরাল হয়ে যেতেছে। কারণ আমরা নিজের একটা নিজেদের কি বলবো, নিজেদের সম্মান নিজেরাই নষ্ট করতেছি। এই যে পাহাড়িরা বললো যে আলাদা বাড়ি চাইতেছে, আলাদা মানে তারা দেশ চাইতেছে, এটা কি কোথাও লেখা আছে? আরেকটা জিনিস কি নাকি এই যে যারা খাগড়াছড়ি ঘুরতে যায় তাদেরকে নাকি আটকায়, মানে অনেক কিছু হাতায় নেওয়া হয় পাহাড়ির মানুষে, বা ওরা সন্ত্রাস গোষ্ঠী নামক মানে আকারিত করতেছে বাঙালিরা। সেনাবাহিনী নাকি ওইখান থেকে নামায় দেওয়ার জন্য বলতেছে যে আমাদের পাহারার প্রয়োজন। এটা কোন জায়গায় লেখা আছে, কোন পাহাড়ি মানুষ বলছে? আমি তাদেরকে দেখতে চাই। আসলে এটা কেউ বলে না, এটা সম্পূর্ণ গুজব। কারণ ওরা কিন্তু ভিডিও করতেছে যে আমরা এই ধরনের কোনো মন্তব্য করি নাই, আমরা চাই স্বাধীনতা, যেন আমরা স্বাধীনভাবে চলতে পারি। আমরা তো কোনো বাঙালির বাড়িঘর পোড়ায় দেই না বা উপাসনালয়ে আগুন দেই না এবং কারো দোকানপাট লুটপাট করি না। তাহলে কেন আমাদের আদিবাসীদের বাড়িঘর এবং উপাসনালয় দোকানপাট লুটপাট করবে? এটা কথাটা একমাত্র মানে কি বলবো একটা যুক্তিসম্মত কথা। কারণ তারাও তো স্বাধীনভাবে চলতে চায়। আমরা যেরকম সমতল ভূমিতে স্বাধীনভাবে চলতেছি, স্বাধীনভাবে চলাফেরা, খাওয়া দাওয়া থেকে শুরু করে ধর্মীয় উপাসনালয়ে যে সময় মন চায় এই সময় আমরা উপাসনা করতেছি, তাহলে ওরা কেন পারবে না? আরেকটা জিনিস যেটা বলতে চাইতেছি, মানে আমরা বাঙালিরা এরকম মানে নিম্ন শ্রেণীতে চলে যেতেছি আস্তে আস্তে, যেখানে উপজাতিরা যারা আছে যাদের জন্যই আমরা কিন্তু পাহাড়ে পর্যটকরা যায় ঘোরার জন্য, আর পাহাড়ের সৌন্দর্য রক্ষা করার জন্যই কিন্তু আদিবাসীরা একমাত্র ভূমিকা পালন করে। কারণ ওরা যদি না থাকতো এখানে ময়লা জমা থাকতো, বিভিন্ন ধরনের ক্রাইম সৃষ্টি হতে পারতো, আর ওদের কারণেই কিন্তু পাহাড় এখনও সৌন্দর্য। তাহলে কেন ভাই আমরা তাদের বিরোধিতা করব? তারা তো পাহাড়ে বসবাস করতেছে, আমাদের তো কেউ বাঙালি পাহাড়ে বসবাস করতে পারে না, তাহলে ওদের জায়গার মধ্যে কেন আমরা যাব? ওরা তো আমাদের বাড়ি ঘরে আসতেছে না যে আমরা সমতল ভূমিতে বসবাস করব। ওদের জনজীবন এতটা কষ্টের মধ্যে যায়, আমরা বাঙালির থেকে অনেক অনেক কষ্টে। কারণ পাহাড়, এক পাহাড় থেকে আরেক পাহাড়ে বাজার করতে যায়, এক পাহাড় থেকে আরেক পাহাড় পানির কষ্টে, কি বলবো টোটালি ওদের যে চাষাবাদ পাহাড়ের মধ্যে অনেক কষ্টে জীবনযাপন করে। কেন আমাদের মতো বাঙালিরা ভাই ওইখানে? আর আমি একটা কথা বলতে চাই, পাহাড়িরা যারা আদিবাসী যারা আছে প্রত্যেকেই এই জানে যে বাঙালিরা নাকি ওদের পাশে নাই। আমি বলতেছি ভাই, যতদিন পর্যন্ত ভাই তোমরা নিজেরা আলাদা দেশ বা সেনাবাহিনী নামানোর কথা না বলবা, এতক্ষণ পর্যন্ত আমি একমাত্র ভিডিও বানায় যাব তোমাদের পক্ষে।
আমার ভিডিও কিন্তু অনেক বাঙালিরা দেখছে, দেখে বলতেছে আকাশ তোমার ভিডিও ঠিক আছে। আমি চাই পাহাড়ির মানুষ আমার ভিডিও যারা যারা দেখতেছো তারা এটা পর্যন্ত প্রচার করতে পারো যে বাঙালিরা এখনও পর্যন্ত তোমার পাশে আছে। সব বাঙালিরা দেশের খারাপ না, সবাই তোমাদের বিরুদ্ধে না। আর যারা সন্ত্রাস গোষ্ঠী আছে, আমরাও চাই, আমরাও নিজেরাও কোনো সন্ত্রাস এগুলো আশ্রয় দিতে চাই না। তোমাদেরকে উপর যারা উপাসনালয়ে দোকানপাটে লুটপাট করতে আসবে তাদেরকে হাত ভেঙে দিবা এবং প্রশাসনের হাতে তুলে দিবা। ভাই আমরা চাই যেন তোমরাও স্বাধীনভাবে চলো, আমরাও বাঙালি হিসাবে স্বাধীনভাবে চলি, আমাদের মধ্যে কোনো বিরুদ্ধতা যেন না সৃষ্টি হয়। আর যেই দল বিরুদ্ধতা সৃষ্টি করতে চাইতেছে তাদের কালো হাত আমরা ভেঙে দিতে চাই। আমরা তোমাদের পাশে আসি।